একজনকে জিজ্ঞাসা, ভাই উজুর ফরজ কয়টা? হুজুর এইটা জিজ্ঞাসা করছেন জানি না, বলেন তো ভাই। হুজুর ফরজ সতেরোটা। অর্থাৎ বোঝা গেল সে হুজুর ফরজ কয়টা কি জানে না। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকে, কনুইসহ দুই হাত ধৌত কর। ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসেও কর। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, মানে টাকনু গিরা সহকারে দুই পা ধৌত কর। বলেন সুবহানাল্লাহ। হুজুর ফরজের চারটা আল্লাহ নিজে বলে দিছে। হ্যাঁ ইমানদারগণ, তোমরা নামাজের যখন প্রস্তুতি নাও, প্রস্তুতি গ্রহণ করার আগেই তুমি তোমার চেহারাকে ধৌত করো। চুলোটা থেকে শুরু করে থুতনি নিচ পর্যন্ত, এক কান থেকে এক কানে লতি থেকে অপর কানে লতি পর্যন্ত এই চেহারাটা ধৌত করো। এর ভিতর এক চুল পরিমাণ জায়গা যদি শুকনা থাকে, উজু হবে না, উজু হবে না, নামাজ হবে না। দুই হাতের কনুই সহ কনুই সহ ধৌত করো। এই ধৌত করার ভিতরে যদি এক চুল পরিমাণ জায়গা শুকনা থাকে, বিশেষ করে শীতকাল দিনে খুবই তো ঠান্ডা পানি, উজু করার সময় খুব তাড়াহুড়া, খুব তাড়াহুড়া, ঠান্ডা লাগে, তাই উজু করে শর্টকাট। অর্থাৎ দেখা গেল কোনোই ভিজল না, এক চুল পরিমাণ জায়গা যদি শুকনো থাকে তাহলে কিন্তু উজু হবে না। একটু বয়স বেশি হলে চামড়া একটু ভাঁজ থাকে, পানি পুষতে একটু দেরি হয় ভাঁজের ভিতরে, তাহলে সেভাবে সময় নিয়ে সুন্দর করে উজু করা। পায়ের আঙ্গুলের ভিতরে আঙ্গুলের মিলানো থাকে, অনেকে বেশি চাপা থাকে, পানি পুষে না স্বাভাবিকভাবে, আঙ্গুল করে খিলাল করে পানি পৌঁছায় দেখা। হানাফি মাযহাব মোতাবেক মাথার চার ভাগের এক ভাগ মাসেও করলি উজু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআনে আয়াত থেকে পেলাম উজুর ফরজ কয়টি? এক হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই হচ্ছে দুই হাতের কনুষ ধৌত করা, তিন মাথার চার ভাগের এক ভাগ মাসেও করা, চার দুই পা টাকনু গিরা সহ ধৌত করা। উজুর ফরজ কয়টা?